Welcome to Haldar E Academy online platform. আমরা ক্লাস টেনের যে মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্গত নির্বাচিত যে বইটি রয়েছে, যেটি আমাদের মূল পাঠ্য বই, সেই বইয়ের অন্তর্গত আমরা একটি অসাধারণ পাঠ্যাংশ আজকে পড়ব, যে পাঠ্যাংশটি লিখেছেন পাবলো নেরুদা। এবং এই পাবলো নেরুদা কিন্তু ছিলেন চিলি প্রদেশের লোক, এবং বলা বাহুল্য যে তিনি ওই দেশ থেকেই মূলত তিনি কবিতা লেখেন এবং লিখেওছেন। আচ্ছা, আমরা যে পাঠ্যাংশটি পড়ছি সেটির নাম হচ্ছে অসুখী একজন। দেখো, অসুখী আমরা কাদেরকে বলি? যাদের জীবনে সুখ জিনিসটা খুব কম বা কোনো অশান্তির মধ্য দিয়ে তাদের জীবনটা অতিক্রান্ত হয়েছে বা অতিবাহিত হয়েছে, তাদেরকে আমার আমরা বলি যে অসুখী জীবন। তাহলে এখানে অসুখী একজন কে বা কার জীবনে অসুখী নেমে এসেছে আর কার জীবনে সুখ নেই, সেই সেই সমস্তটা আমরা তখনই বুঝতে পারবো যখন আমরা এই পাঠ্যাংশটি পড়ব। এই পাঠ্যাংশটি পাবলো নেরুদা চিলি ভাষায় লিখলেও এইটি কিন্তু বাংলায় তর্জমা করেছেন বা অনুবাদ করেছেন নবারুণ ভট্টাচার্য। এই নবারুণ ভট্টাচার্য কিন্তু বাংলা সাহিত্যে এক উজ্জ্বলতম আমাদের বলতে পারি নক্ষত্র। এবং আমরা এই অসুখী একজন কবিতাটি পড়লে বুঝতে পারবো যে কোন প্রেক্ষাপটে এই কবিতাটি লেখা হয়েছে। দেখো, আমি পড়ি আমি এই পাঠ্যাংশটি পড়ার আগেই একটুখানি বলে রাখি যে চিলি প্রদেশের যে গৃহযুদ্ধ হয়েছিল, সেই গৃহযুদ্ধের প্রেক্ষাপটটাকে নিয়েই মূলত এই পাঠ্যাংশটি কিন্তু রচিত হয়েছে। তো চলো আমরা আজকে এই যে পাঠ্যাংশ আমাদের যে অসুখী একজন, এইটি পড়ি। তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। দেখো, আমরা ক্লাস টেনের যে মূল পাঠ্য বই রয়েছে তার অন্তর্গত যে পাঠ্যাংশটি সেটি হলো অসুখী একজন। অসুখী একজন এটি লিখেছেন কে? আমরা একটু আগে দেখলাম পাবলো নেরুদা। তো এই পাবলো নেরুদার যে লেখক পরিচিতি বা কবি পরিচিতি সেটা আমরা সবার আগে একটুখানি পড়ে নিই। দেখো, লেখক পরিচিতি বা আমরা যদি কবি পরিচিতিটা পড়ি তাহলে লেখকের সম্বন্ধে আমাদের কিন্তু একটু ধারণা হবে। তো চলো লেখক পরিচিতিটা আমরা পড়ি। দেখো কি লিখছে, পাবলো নেরুদার জন্ম কিন্তু হয়েছিল উনিশশো চার খ্রিস্টাব্দে এবং কবির মৃত্যু হয়েছিল উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। প্রখ্যাত কবি, কূটনীতিবিদ, রাজনীতিবিদ পাবলো নেরুদা চিলি সীমা চিলির সীমান্ত শহর পার্লেতে জন্মগ্রহণ করে। এই যে চিলি যে প্রদেশ, সেই চিলি প্রদেশের অন্তর্গত যে পার্লেতে, পার্লে বলে একটা শহর, সেই শহরে কিন্তু জন্মগ্রহণ করেন কে? এই পাবলো নেরুদা। তার প্রকৃত নাম কিন্তু পাবলো নেরুদা নয়, তার এটা কিন্তু পাওয়া নাম। তার প্রকৃত নাম কি? নেকতালি নেকতালি রিকার্দো রেন্স বাসোয়ালতো। তাহলে কবির প্রকৃত নামটা কিন্তু আমাদেরকে একটু মনে রাখতে হবে। পাবলো নেরুদার নামটির উৎস, পাবলো নেরুদা নামটির উৎস চেক লেখক জা নেরুদা এবং পার্লো পাবলো নামটির সম্ভাব্য উৎস পাবলো পিকাসো। তাহলে এই দুটো নাম সংমিশ্রণে কিন্তু কবির নাম হয়েছে পাবলো নেরুদা। মানুষের প্রতি ভালোবাসা নিয়েই তিনি যেমন কবিতা লিখেছেন, তেমনই লিখেছেন ঐতিহাসিক মহাকাব্য, প্রকাশ্য রাজনৈতিক ইস্তাহার। প্রকাশ্য রাজনৈতিক ইস্তাহার। উনিশশো সাতাশ সালে চিলি সরকার তাকে রাষ্ট্রদূত করে রেঙ্গুনে পাঠান। এই পদ থেকে তিনি চীন, জাপান সরি জাপান, কলম্বো সহ ভারতেও আসেন। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে তাকে সাহিত্যে নোবেল পুরস্কারে ভূষিত করা হয়। চিলিতে অগাস্তো পিনোচেতের নেতৃত্বাধীনে সামরিক অভ্যুত্থানের সময় ক্যান্সারে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন নেরুদা। তিন দিন পরেই হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি পরলোক গমন করেন। তার রচিত গ্রন্থগুলির মধ্যে রয়েছে কুড়িটা প্রেমের কবিতা এবং একটি হতাশার গান, এই পৃথিবীর আবাসভূমি, প্রাণে স্পেন, বিশ্ব সঙ্গীত, চিলির পাথর, হোয়াকিন মুরিয়েতার গরিমা ও মৃত্যু, ক্যাপ্টেনের কবিতা, শীতের বাগিচা। দেখো, এই পাবলো নেরুদার লেখক পরিচিতি বা কবি পরিচিতি পড়তে গিয়ে আমরা যতটুকু অংশ বুঝতে পারলাম যে তিনি কিন্তু একজন প্রখ্যাত কবি, সঙ্গে কিন্তু কূটনীতিবিদ এবং রাজনীতিবিদও। তার জন্ম কিন্তু হয়েছিল চিলির যে সীমান্ত শহর পার্লেতে, সেই সেই শহরে।
এবং তার একটি কিন্তু প্রকৃত নাম রয়েছে, তার কিন্তু এই পাবলো নেরুদা নামটা কিভাবে হয়েছে সেটাও কিন্তু আমরা বুঝতে পারলাম। এবং যেটি আরো বুঝতে পারলাম যে মানুষের কে নিয়ে তার যে ভালোবাসা বা মানুষের প্রতি যে ভালোবাসা, তাকেই মূলত কেন্দ্র করে এই লেখক পাবলো নেরুদাই কিন্তু মূলত কবিতা লিখেছেন, ঐতিহাসিক মহাকাব্য লিখেছেন, আর রাজনীতিও কিন্তু তিনি রাজনীতির যে ইস্তাহার তিনি কিন্তু দিয়েছিলেন। এবং আমরা দেখতে পেলাম চিলির যে সরকার তাকে কিন্তু আহ কি করেছে, এই পাবলো নেরুদাকে রাষ্ট্রদূত হিসাবে, রাষ্ট্রের দূত হিসাবে, একটা রাষ্ট্র থেকে দূত পাঠায় তো মানুষ, সেরকম রাষ্ট্রদূত হিসাবে কিন্তু কাকে পাঠিয়েছিলেন, এই পাবলো নেরুদাকে পাঠিয়েছিলেন চিলি শহরের বা চিলির যে রাষ্ট্র, চিলির যে সরকার তিনি রাষ্ট্রদূত হিসেবে কোথায় পাঠিয়েছিলেন, রেঙ্গুনে পাঠিয়েছিলেন। এবং তিনি আহ তারপর থেকে চীন, জাপান এবং ভারতেও আসেন। তারপর আমরা দেখতে পেলাম যে তিনি যে সাহিত্য লিখেছিলেন সেই সাহিত্যের ওপর মূলত ভিত্তি করেই নোবেল পুরস্কারে কিন্তু ভূষিত করা হয় এই পাবলো নেরুদাকে। এরপর আমরা দেখতে পেলাম যে তিনি ক্যান্সারে আক্রান্ত হন, কিন্তু ক্যান্সারেই কিন্তু তার মৃত্যু হয়নি, মৃত্যু হয়েছিল তার হৃদরোগে। এবং তার মৃত্যু হলেও বা লেখকের মৃত্যু হলেও, পরলোক গমন করলেও লেখকের যে অমর সৃষ্টি সেটা কিন্তু এখনো অমরত্ব দিয়েই যাচ্ছেন, বা আমরা বলতে পারি তার যে সৃষ্টি সেটা এখনো অমর অমর সৃষ্টি হিসাবে রয়ে গেছে। এবং তার সৃষ্টিগুলির মধ্যে রয়েছে দেখো কুড়িটা প্রেমের কবিতা এবং একটি হতাশার গান। এটা ভীষণভাবে একটা জনপ্রিয় লেখকের আহ কীর্তি। এই পৃথিবীর আবাসভূমি, প্রাণে স্পেন, বিশ্ব সঙ্গীত, চিলির পাথর, হোয়াকিন মরিয়েতার গরিমা ও মৃত্যু, ক্যাপ্টেনের কবিতা এবং শিকে শীতের বাগিচা। প্রত্যেকটা প্রত্যেকটা গ্রন্থই লেখকের ভীষণ ভীষণভাবে একটি উল্লেখযোগ্য গ্রন্থ। এই তো গেল পাবলো নেরুদার সম্পর্কে কিছুটা লেখক পরিচিতি বা কবি পরিচিতি। এরপর আমাদেরকে যেটা জানতে হবে যে তর্জমা যিনি করেছেন, অর্থাৎ আহ আমাদের নবারুণ ভট্টাচার্য সম্পর্কে আমাদেরকে একটুখানি জানতে হবে, বেশি আমরা জানবো না। লেখকের জন্ম, মৃত্যু এবং লেখকের আহ কিছু উল্লেখযোগ্য সৃষ্টি যেগুলো রয়েছে সেইগুলোই আমরা দেখব। এই তর্জমা কথার অর্থ হচ্ছে কিন্তু অনুবাদ করা। অর্থাৎ দেখো পাবলো নেরুদা যখন চিলি প্রদেশের বা চিলি দেশের আহ একজন কবি, তিনি আহ মূলত কিন্তু সেই অঞ্চলের যে লেখা, সেই লেখাই কিন্তু লিখেছিলেন, সেই ভাষার লেখক তিনি। তাই সেই ভাষা থেকেই কিন্তু মূলত, অর্থাৎ স্প্যানীয় ভাষায় কিন্তু তিনি এই কবিতাটি লিখেছেন। আহ এবং আমরা বলতে পারি সেটাকে বাংলায় কনভার্ট কে করেছে? এই বাংলায় কনভার্ট করেছেন কিন্তু আমাদের চিরপরিচিত একজন কবি নবারুণ ভট্টাচার্য। নবারুণ ভট্টাচার্যের জন্ম হয়েছিল উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে এবং লেখকের মৃত্যু হয় দু হাজার চোদ্দ খ্রিস্টাব্দে। তিনিও কিন্তু ছিলেন একজন ভারতীয় বাঙালি কবি এবং কথা সাহিত্যিক। তিনিও সাহিত্য একাডেমিক পুরস্কার, বঙ্কিম পুরস্কার গ্রহণ করেন এবং তার যে উল্লেখযোগ্য কিছু সৃষ্টি রয়েছে সেই সৃষ্টিগুলো আমরা একটু দেখে নিই। তার যে কবিতাগুলো রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য কবিতাগুলির নাম হলো ইতরের দেশে, অভাগীর স্বর্গ, এবং তিনি একটি তার যে অমর সৃষ্টি তার মধ্যে রয়েছে এই মৃত্যু উপত্যকা, আমার দেশ না, এগুলো কিন্তু কবি লিখেছেন। এবং কবি আমরা দেখতে পাই যে দু হাজার চোদ্দ খ্রিস্টাব্দে পরলোক গমন করেন। এরপর আমরা একটুখানি কবিতাতে আসি। আমরা লেখক পরিচিতি পড়লাম, পাবলো নেরুদা সম্পর্কে পড়লাম এবং তর্জমা করেছেন যিনি নবারুণ ভট্টাচার্য তার সম্পর্কে পড়লাম। এবার আমরা আস্তে আস্তে কবিতায় আসি। যে কবিতা আহ এই যে অসুখী একজন, যেটি আমাদের পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত, এর যে কাব্যগ্রন্থ সেই কাব্যগ্রন্থটি হলো, দেখো এই কবিতাটি মূলত স্প্যানীয় ভাষায় রচিত, কিন্তু বাংলায় তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। আর এর যে মূল কাব্যগ্রন্থ রয়েছে সেই কাব্যগ্রন্থটির নাম হলো, আমি এখানে লিখে দিচ্ছি কাব্যগ্রন্থ। দেখো কাব্যগ্রন্থ আমাদের পড়তেই হবে যে কোথা থেকে এই কবিতাটি নেওয়া হয়েছে, তাহলে বলতে হবে বিদেশি ফুলে কবির, দেখো বিদেশি ফুলে রক্তের ছিটে।
এই যে কবিতাটি সেটি কিন্তু স্পেনের যে গৃহযুদ্ধ তার প্রেক্ষাপটেই মূলত লেখা হয়েছিল। আর এর একটি ইংরাজি নাম রয়েছে অসুখী একজন। এর ইংরাজি নামটি হলো, এটি ইংরাজি ভাষাতেও লেখা হয়েছে, সেই ইংরাজি নামটি হলো অসুখী একজনের the unhappy one. দেখো, এই আনহ্যাপি ওয়ান কেন আমি লিখলাম তার একটু পর একটা কারণ আছে, সেই জন্য আমি লিখে রাখলাম। তাহলে আমরা কবিতাটা পড়ি। কি বলছে দেখো, প্রথম স্ট্যান্জা বা প্রথম স্তবকেই দেখো বলছে, আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, আমি চলে গেলাম দূর দূরে। দেখো, দূর আর দূরের মধ্যে তিনখানা ডট আছে, কেন? আমরা যদি একটুখানি দূর বোঝাই তাহলে দূর লিখে ছেড়ে দেবো, কিন্তু দূর থেকে দূরে মানে অনেক দূরে যখন কেউ অতিক্রান্ত করে তখন আমরা এই ডটগুলো ইউজ করে থাকি। দেখো, এখানে কবি কাকে দাঁড় করিয়ে রেখে চলে গেছেন সেটা কিন্তু আহ এখানে কিন্তু স্পষ্ট নয়, কিন্তু এই the unhappy ওয়ানের যে ফার্স্ট লাইন রয়েছে সেই ফার্স্ট লাইনটা কি দেখো লেখা আছে কবিতার ফার্স্টেই, I left her. দেখো, এই হার এটা কিন্তু মূলত আমরা মেয়েদেরকেই ইন্ডিকেট করি। হিজ যেমন ছেলেদেরকে ইন্ডিকেট করে, হার কিন্তু মেয়েদেরকে ইন্ডিকেট করে। আর এই হার থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে কবি কিন্তু তার প্রিয়তমাকে অপেক্ষায় দাঁড় করিয়ে রেখেই কিন্তু চলে গেছিলেন। এই কবিতাটি যেহেতু আহ গৃহযুদ্ধের প্রেক্ষাপটে রচিত, তো আমরা বলতে পারি কবিও সেই যুদ্ধে অতিক্রম করেছেন এবং সে আমরা বলতে পারি যে সেই যুদ্ধে যখন কবি চলে যাচ্ছেন, কবির যে জবানিতেই কিন্তু এই মূলত কবিতাটি কিন্তু লেখা হয়েছে। তাহলে দেখো, আমরা লাইন বাই লাইন যদি পড়ি তাহলে আমরা বুঝতে পারবো যে কবি কাকে কতদিনের জন্য অপেক্ষায় দাঁড় করে রেখে গেছেন এবং তার জীবনে কেন অসুখী নেমে এসেছে বা তার জীবন কেন অসুখে ভরে গেছে, অসুখীতে ভরে গেছে, সেটা আমরা বুঝতে পারবো। তো চলো আমরা লাইন বাই লাইন কবিতাটা পড়ি এবং লাইন বাই লাইন কবিতাটি বুঝি। তো ফার্স্টেই আমরা কিন্তু বুঝতে পেরে গেলাম যে এখানে আমরা the unhappy one কেন লিখেছিলাম এবং ফার্স্ট যে লাইন, ইংরাজি ভাষায় অনুবাদের ফার্স্ট লাইন থেকে আমরা বুঝতে পারছি যে কবি তার প্রিয়তমাকে ইন্ডিকেট করেই কিন্তু কবিতাটা লিখেছেন। তো চলো আমরা কবিতার লাইনটা পড়ি। দেখো বলছে, আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়। তাহলে কবি তার প্রিয়তমাকে দাঁড় করিয়ে রেখে চলে গেছিলেন কোথায়? সেই যুদ্ধ ক্ষেত্রে। অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে চলে গেলাম, চলিয়ে গেলাম দূর দূরে, মানে ক্রমশ দূরে চলে গেছে তার প্রিয়তমা থেকে কবি। সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। সে বলতে কবির যে প্রিয়তমা সে, সে কিন্তু জানতে জানতেনই না যে কবি আর কিন্তু ফিরে আসবেন না। তাই বলছে কবি, সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। অর্থাৎ যুদ্ধে যাওয়া মানেই কিন্তু না ফিরে আসার চান্সই হান্ড্রেড পার্সেন্ট থাকে, কারণ যুদ্ধে আমরা জানি যে যখন তখন কিন্তু প্রাণ চলে যেতেই পারে। অর্থাৎ দেশের জন্য প্রাণ বিসর্জন কিন্তু দিয়ে দিতে হয় যারা যুদ্ধে যায়। এরপর দেখো কি বলছে, একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। এই নান গির্জা খ্রিস্টানদের যে ধর্মগ্রন্থ, সেখানে আহ যিনি গির্জাতে থাকেন তাকে আমরা নান বলি। তো বলছে একটা কুকুর চলে গেল, মানে কুকুরের যাওয়াটা একটা সময়, সেই সময়টা অতিবাহিত হলো। হেঁটে গেল গির্জার এক নান, তিনিও তার সময় অনুপাতে কিন্তু চলে গেলেন। এক সপ্তাহ আর একটা বছর কেটে গেল। কবির না ফিরে আসা একটা সপ্তাহ কেটে গেল, তারপর একটা সপ্তাহ থেকে একটা বছর কেটে গেল। অর্থাৎ কবি এখানে এটাই বোঝাতে চেয়েছেন, প্রকৃতির নিয়মে সবাই কিন্তু নিজের নিজের মতো কিন্তু চলে যায়, সময় অতিবাহিত হয়ে যায়। কিন্তু এই যে অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে প্রিয়তমাকে চলে গেছেন, প্রিয়তমার কাছে সেই যে সময়টা সেটা কিন্তু বাধা, কিন্তু প্রকৃতির নিয়মে সবই কিন্তু সচল, কারোর জন্য কোনো কিছুই কিন্তু থেমে থাকে না। তাই একটা অতিক্রান্ত পথকে বোঝাতেই কিন্তু কবি এখানে বা লেখক এখানে বলছেন যে একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান, এক সপ্তাহ আর একটা বছর কেটে গেল। মানে একটা নির্দিষ্ট সময়ে যে যার কাজে চলে যায়, যে যেভাবে ইচ্ছা সে চলে যায়, অর্থাৎ সময়টা কিন্তু অতিক্রান্ত হয়েই যায়। দেখো তারপর বলছে একটা সপ্তাহ চলে গেল, একটা বছর কেটে গেল, কিন্তু কবি ফিরে এলেন না। তারপরে দেখো কি বলছে, বৃষ্টিতে ধুয়ে গেল, সরি বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ। আমার বলতে কবির পায়ের দাগের কথা বোঝানো হয়েছে। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জল মারলো রাস্তায়। দেখো গ্রাম্য যে জমিগুলো রয়েছে সেই জমিগুলোর মধ্যে সরু সরু আমরা পথ দেখতে পাই, যেগুলোকে আমরা মূলত আল বলি। তো সেই পথগুলোতে যদি দীর্ঘদিন ধরে কেউ না হাঁটে তাহলে কিন্তু ঘাস জন্মে যায়। আর সেই পথ দিয়ে যদি ক্রমাগত সবাই হেঁটে চলে যায় তাহলে সেখান থেকে কিন্তু একটা সরু পথ আহ কিন্তু সৃষ্টি হয়ে যায়। তাই এখানে কবি বলছে যে কবি যে পথ দিয়ে বেরিয়ে এসেছেন যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য, সেই পথ দিয়ে আর কেউ কখনো যায়নি। তাই সেই পথে কি জন্মেছে? ঘাস জন্মেছে। আর যেহেতু অনেকটা সময় অতিবাহিত হয়েছে, এর মধ্যেই আহ প্রকৃতির নিয়মে, ঋতুচক্রের নিয়মে বৃষ্টি এসেছে। বৃষ্টি এসে ধুয়ে দিয়েছে কবির যে পায়ের দাগ সেটি। এখানে কবি এটাই বোঝাতে চেয়েছেন যে তার যে অপেক্ষারত প্রিয়তমা সেই কেবল অপেক্ষা করে যাচ্ছেন, আর কিন্তু কেউ অপেক্ষা করছেন না কবির জন্য। সবাই নিজ নিজ মতো কিন্তু কাজ করছেন। আর একটার পর একটা পাথরের মতো, পর পর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার ওপর। দেখো তার মাথার ওপর বলতে এখানে কার বোঝানো হয়েছে? সে প্রিয়তমা বোঝানো হয়েছে। আর একটার পর একটা পাথরের মতো। দেখো নিজের প্রিয় মানুষকে ছেড়ে যখন প্রিয়তমা দিন কাটাচ্ছেন তখন তার সেই দিনগুলি কিন্তু কখনোই মনোরম কাটছে না। তার জীবনে কিন্তু জীবনটা মূলত বা সময়গুলো মূলত কিন্তু পাথরের মতো শক্ত করিয়ে দিচ্ছে প্রিয়তমাকে। তাই বলছে একটার পর একটা পাথরের মতো, পর পর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার ওপর। দেখো একটার পর একটা বছর চলে যাচ্ছে, এখানে কিন্তু একটা নির্দিষ্ট সময়ের কথা কিন্তু বোঝানো হচ্ছে না। এখানে কবি কিন্তু কবির যে চলে যাওয়া, সেই চলে যাওয়াটা যে একেবারেই চলে যাওয়া, তার না ফিরে আসা, সেটাই কিন্তু বুঝিয়ে দিচ্ছে আহ এই লেখার মাধ্যমে যে একটার পর একটা বছর, মানে বছরের পর বছর চলে গেছে, প্রিয়তমা কিন্তু অপেক্ষারতভাবেই দাঁড়িয়ে আছেন সেই দরজায়, কিন্তু কবি কিন্তু বা লেখক কিন্তু আর ফিরছেন না। কারণ একটাই, যে যুদ্ধক্ষেত্রে যাওয়া মানেই নিজের জীবনটাকে কিন্তু সমর্পণ করে দেওয়া দেশের জন্য। সেখানে কিন্তু ফিরে আসার যে চান্স বা সুযোগ সেটা কিন্তু খুব রেয়ার, খুব কম থাকে। তাই বোঝাচ্ছে একটার পর একটা পাথরের মতো, পর পর পাথরের মতো, মানে একটা বছর কিন্তু না, পর পর বছর, তাই পর পর পাথরের কথা বোঝানো হয়েছে। পর পর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার ওপর। লেখকের যে প্রিয়তমা তার মাথার ওপর কিন্তু নেমে এসেছিল সেই পাথর, সেই পাথরের সম যে সময়, সেই সময়টা অতিক্রান্ত কে করেছে? প্রিয়তমা, কবির যে প্রিয়তমা তিনিই করেছেন। তাই বলছে যে সে জানতো না আমি আর ফিরবো না। কবির বা লেখকের যে প্রিয়তমা সে কিন্তু আর জানতেন না যে তিনি আর কিন্তু ফিরে আসবেন না। তিনি যে যুদ্ধে চলে যাচ্ছেন সেটাও কিন্তু লেখকের যে প্রিয়তমা তিনি কিন্তু জানতেন না। দেখো আজকে যতটুকু আমরা ক্লাস করলাম সেখান থেকে কয়েকটা কোশ্চেন হবে, সেই কোশ্চেনগুলো আমরা একটু আলোচনা করলেই করলেই আমরা বুঝতে পারবো কিরকম কোশ্চেন আসতে পারে টেক্সট ভিত্তিক, এবং টেক্সট ভিত্তিক প্রশ্ন কিন্তু আসবেই। দেখো প্রথম প্রশ্ন সবার আগে যেটা বলতে হবে যে অসুখী একজন কার লেখা, এটা এক নম্বর কোশ্চেন, যে পাবলো নেরুদার লেখা। অনুবাদ কে করেছেন বা তর্জমা কে করেছেন? নবারুণ ভট্টাচার্য ভট্টাচার্য। কাব্যগ্রন্থের নাম কি সেটাও আমরা দেখে নিয়েছি ক্লাসে, সেটা লিখতে হবে। তারপর দেখো টেক্সট ভিত্তিক যে কোশ্চেন, আমি তাকে ছেড়ে দিলাম, একটা ড্যাশ দিয়ে ছোট্ট একটা হাইপেন দিয়ে আমাদের প্রশ্ন আসতে পারে যে লেখক এখানে কাকে ছেড়ে দেওয়ার কথা বলছেন, তাহলে উত্তর হবে প্রিয়তমাকে, বা অবশ্যই প্রিয়তমাকেই হবে। আমি তাকে ছেড়ে দিলাম ড্যাশ দাঁড় করিয়ে রেখে দরজায়, শূন্যস্থানটি পূরণ করো, তাহলে বলতে হবে অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে চলে গেলাম। তারপরে দেখো, তারপরে প্রশ্ন, সে জানতো না, সে কি জানতো না? তাহলে উত্তর হবে আমি আর কখনো ফিরবো না। তারপরে প্রশ্ন দেখো, কে চলে গেল? উত্তর হবে একটা কুকুর চলে গেল। তারপরে প্রশ্ন দেখো, কে হেঁটে গেল? অ্যান্সার হবে গির্জার এক নান হেঁটে গেল। আচ্ছা, তারপরে কোশ্চেন দেখো, কি কেটে গেল? তাহলে অ্যান্সার হবে একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। কিসে ধুয়ে দিল আমার পায়ের দাগ? অ্যান্সারটি হবে বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ। তারপরে প্রশ্ন দেখো, রাস্তায় কি জন্মালো? উত্তর হবে ঘাস জন্মালো। তারপরে দেখো, তারপরে যে স্ট্যান্জা সেখান থেকে কোশ্চেন হবে, একটার পর একটা কি কেটে গেল?
সরি একটার পর একটা কিসের মতো বছরগুলো নেমে এলো? তাহলে বলতে হবে পাথরের মতো বছরগুলো নেমে এলো। তাহলে আজকের ক্লাসটি আমাদের এখানেই শেষ হচ্ছে।